মেলাঘর হাসপাতালের চরম গাফিলতিতে বিপদের মুখে পড়লেন এক শ্বাসকষ্টে আক্রান্ত রোগী। সোমবার গভীর রাতে মেলাঘর রাজঘাট এলাকার সুলেখা সরকারকে শ্বাসকষ্টজনিত কারণে হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসকরা তাকে আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করে। কিন্তু অভিযোগ, অ্যাম্বুলেন্সে রাখা অক্সিজেন সিলিন্ডার ছিল প্রায় ফাঁকা। রোগিণীকে নিয়ে যাত্রা শুরু করার পর বৈরাগী বাজার এলাকায় আসতেই অক্সিজেন ফুরিয়ে যায়, ফলে শ্বাসকষ্ট বাড়তে থাকে রোগীর। দ্রুত বিশ্রামগঞ্জ হাসপাতালে নিয়ে যাওয়া হলে কোনো রকমে তাকে সাময়িক চিকিৎসা দিয়ে বিশালগড় মহকুমা হাসপাতালে পাঠানো হয়। বিশালগড় হাসপাতালে রোগীর পরিষেবার পরিবারের লোকজন ক্ষোভে ফেটে পড়েন এবং দ্রুত অক্সিজেন সংযোগের দাবিতে চিৎকার শুরু করেন। সেখানকার চিকিৎসকরা রোগিণীকে অক্সিজেন দিয়ে অবস্থা কিছুটা স্থিতিশীল করার পর আগরতলা জিবিপি হাসপাতালে পাঠিয়ে দেন। এই ঘটনায় মেলাঘর হাসপাতালের দায়িত্বহীনতা নিয়ে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। প্রশ্ন উঠছে, কেন রোগীর জীবন সংকটাপন্ন জেনেও চিকিৎসকরা পূর্ণ অক্সিজেন সিলিন্ডার সরবরাহ নিশ্চিত করেননি? যদি রোগীর মৃত্যু হতো তাহলে তার দায়ভার কে নিত? এই ঘটনার পর রাজ্যের স্বাস্থ্য পরিষেবা নিয়ে বড় প্রশ্ন উঠেছে এবং সংশ্লিষ্ট দপ্তর হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি তুলেছে রোগীর পরিবার।
কি হয়েছিল তাই না?
হঠাৎ করে শ্বাসকষ্ট হইতাছে।
হ্যাঁ।
তারপরে মেলাঘর হসপিটালে আমরা ভর্তি করাইছি।
হ্যাঁ।
তো এখান থেকে যাওয়ার পথে অক্সিজেনটা ডিস্টার্ব করতেছে, আমরা প্রাইভেট গাড়ি দিয়ে নিয়ে এসেছি। এখন বিশালগড় হসপিটালে আনলাম, আসার পরে এখন আপাতত একটা অক্সিজেন দিয়ে এখন এখান থেকে রেফার করব।
মেলাঘর হাসপাতাল থেকে আনতে আনতে অক্সিজেনটা শেষ হয়ে গেছে রাস্তার মধ্যে। আমরা তো আর শেষ টেশ বুঝছি না, আমরা ভাবছি বন্ধ হয়ে গেছে। তারপর আমরা বিশ্রামগঞ্জ হাসপাতালে একবার ঢুকাইলাম, তারা আবার চালু করে দিছে। বিশ্রামগঞ্জ থেকে বিশালগড় আইতে আইতে আবার সেই অবস্থা, ওখানে আয়া দেখি অক্সিজেন নাই।
মানে নতুন সিলিন্ডার লাগানো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, বিশালগড় থেকে আমরা সিলিন্ডার দিল, এবার আমরা হয়তো বা অ্যাম্বুলেন্স দিব।
কি নাম ওনার?
বাকিটা তারা কইব আমার।